নমস্কার বন্ধুরা, যারা একটু স্বাস্থ্যকর খাবার খেতে পছন্দ করেন কিংবা এখন ওয়েট লস জার্নিতে আছেন, আজকের রেসিপি কিন্তু তাদের জন্য। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি এক কাপ কালো চানা নিয়ে নিয়েছি। এই কালো চানাটাকে কিন্তু সারা রাত্রি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন কুকারে ট্রান্সফার করে দিলাম। আর যেই বাটিটা মেপে আমি চানা নিয়ে নিয়েছিলাম সেই বাটিটা মেপেই এক বাটি জল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম নুন আর হলুদ। এখন চানাটাকে ঠিক তিনটে সিটি আমি দিয়ে নিয়ে আসবো। ততক্ষণে আরেকটা কাজ করে নিচ্ছি। এখানে অল্প একটুখানি তেঁতুল জলে ভিজিয়ে আমি রেখে দিলাম। আর এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, দুটো আলু, একটা শসা, একটা গাজর, হাফ বিট আর দুটো কাঁচা লঙ্কা। কুকারটা তিনটে সিটি দেওয়ার পর যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি খুলেছি। দেখুন কীরকম সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে। এরকম সেদ্ধ যতক্ষণ না হবে ততক্ষণ করে নিতে হবে। আমার তিনটে সিটিতে হয়ে গেছে, আপনাদের কারো হয়তো একটা সিটিতেও হয়ে যেতে পারে, কারো হয়তো তিন আরও চারটে সিটিও লাগতে পারে। এখন আমি এখানে যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলটা কিন্তু ফেলে দিলাম। তেঁতুলের খালি জলটা আমি নিয়ে নিলাম। এই জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো আর অল্প বিট নুন আর অল্প এমনি নুন। ভালো করে মশলাটাকে মিশিয়ে আমি রেখে দিলাম। এখন একটা স্টিলের ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি দুই চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলটা আপনারা চাইলে এক চামচ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। অল্প আদা দিয়ে দিলাম, আদাটা থেতো করে দিয়েছি। আদাটা যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন মশলাটা যে রেডি করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। মশলাটা এখন একটু ভাজা ভাজা করে নিতে হবে। এখানে তেল ছাড়ার কিছু নেই, কারণ তেল খুব কম দিয়েছি। যখন একটু শুকিয়ে শুকিয়ে এসছে মশলাটা তখন আমি সেদ্ধ করা চানাটা এখানে দিয়ে দিলাম। চানার গায়ে যেটুকু জল ছিল, কারণ জল খুব কম দিয়ে আমি চানাটাকে সেদ্ধ করেছি, যেটুকু জল ছিল সেটুকুকে শুকিয়ে নিতে হবে। আর যতক্ষণে এই চানাটার জলটা শুকিয়ে যাবে ততক্ষণ এই চানার গায়ের মধ্যে কিন্তু মশলাগুলো খুব সুন্দর কোট হয়ে যাবে। এখন হাফ চা চামচেরও কম আমচুর পাউডার আমি দিয়ে দিলাম। এটাও অপশনাল, আপনারা যদি চান তাহলে দিয়ে নেবেন, না দিলেও কোনো অসুবিধে নেই। তারপরে যখন এই চানাটা একটু শুকনো শুকনো হয়ে যাবে, মশলাটা শুকিয়ে আসবে, তখন কিন্তু নামিয়ে রেখে দিলাম ঠান্ডা করার জন্য। আর এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি, সব সবজিগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, শুধু আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিলাম।
তারপরে যখন ওই চানাটা ঠান্ডা হয়ে গেছে, আমি সব সবজিগুলো এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু গাজর, শসা, বিট এগুলো কিন্তু খালি আমি কেটেই দিয়েছি, এগুলো কিন্তু আর কিছু করিনি, খালি আলুটাকে সেদ্ধ করে দিয়েছি। যেহেতু এখানে সব সবজিগুলো পড়েছে তাই ওপর থেকে আমি একটু বিট নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল চানা দিয়ে স্যালাড। ওয়েট লস জার্নিতে থাকলেই যে ভালো খাবো না তার তো কোনো মানে হয় না। এরকম করে যদি চটপটা করে বানিয়ে নেওয়া যায় খেতে কিন্তু খুব ভালো হয়। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। আর এই রেসিপিটা কিন্তু ব্রেকফাস্ট কিংবা লাঞ্চের জন্য একদম উপযুক্ত। লঙ্কা আর লেবুর সাথে এটা খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে আপনাদের। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.